আত্মমানবতার সেবায় নিয়োজিত দেশের অন্যতম বৃহত্তম সামাজিক প্রতিষ্ঠান গ্লোবাল ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের চিফ কোঅর্ডিনেটরের দায়িত্বভার গ্রহণ করলেন G twenty four news লিমিটেডের সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম। বিস্তারিত দেখুন মাইশা বিন ইউনুসের পাঠানো তথ্য ও ভিডিওতে। এক ঝাঁক তরুণের আত্মমানবতা ও মানব সেবায় নিজেকে উৎসর্গ করার প্রত্যয়ে প্রতিষ্ঠিত হয়েছে গ্লোবাল ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান আলম ও নির্বাহী পরিচালক মোহাম্মদ মিরাজ হোসেনের নেতৃত্বে সংগঠনটি দেশের বিভিন্ন প্রান্তের দরিদ্র মানুষের মধ্যে সাহায্য সহযোগিতা দিয়ে আসছে। গ্লোবাল ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের কার্যক্রমের মধ্যে রয়েছে মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে পবিত্র কোরআন শরীফ ও ইসলামী বই বিতরণ, মসজিদ ও মাদ্রাসা নির্মাণের সহায়তা এবং হতদরিদ্র শিক্ষার্থীদের আলেম হিসেবে গড়ে তোলা, রমাদান ইফতার ও সেহরি প্যাকেজ বিতরণ, ঈদুল আজহায় কোরবানির মাংস বিতরণ, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান ও শিক্ষা সহায়তা, বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প, ওষুধ বিতরণ ও রোগীদের চিকিৎসা সহায়তা, বন্যা, ঘূর্ণিঝড়, অগ্নিকাণ্ড সহ বিভিন্ন দুর্যোগের ত্রাণ কার্যক্রম, নারীদের স্বনির্ভর করতে সেলাই প্রশিক্ষণ, ক্ষুদ্র ব্যবসায় সহায়তা ও বিধবাদের মাসিক ভাতা প্রদান, দরিদ্র পরিবারের জন্য নিয়মিত খাদ্য সহায়তা, শীতবস্ত্র ও ঈদ বস্ত্র বিতরণ, রক্তদান কর্মসূচি, গাছ লাগানো ও অন্যান্য জনহিতকর কার্যক্রম। সংগঠনটির পক্ষ থেকে মানবতার কল্যাণে দেশের বিত্তবান ও সামর্থ্যবানদের এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে। এছাড়া কর্মসূচি সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য জেলা, উপজেলা ও বিভাগীয় পর্যায়ে কমিটি গঠন করা হচ্ছে। মানব সেবার এমন উদ্যোগে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছে গ্লোবাল ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন।